ছোটদের দাঁতের ক্ষেত্রে ফিলিং এক ধরনের চিকিৎসা পদ্ধতি, সেটি কতদিন দীর্ঘস্থায়ী হতে পারে?
ছোটদের ক্ষেত্রে ফিলিং দীর্ঘস্থায়ীর ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম আমরা দেখতে পাই, কারণ ছোটদের ক্ষেত্রে এটা মেনটেন করাটা খুব ডিফিকাল্ট। যে কোনো চিকিৎসার পরে সেটা মেনটেন্যান্সটা ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
আমরা চেক আপেও আসতে বলি এই একই কারণে যে চিকিৎসাটা দিয়ে দেওয়া হলো সেই চিকিৎসাটাকে সে কীভাবে, রুগী কীভাবে মেনটেন করছে।
জি। হুম হুম হুম
যেহেতু রোগটাই তৈরি হয় মেনটেন্যান্সের অভাবে, সেই ক্ষেত্রে রোগ পরবর্তী চিকিৎসা পরবর্তী ব্যাপারটাও মেনটেন্যান্সের উপর ডিপেন্ড করে।
হুম হুম হুম
তো বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের দাঁত অলওয়েজ গ্রোয়িং থাকে, তো সেই ক্ষেত্রে cavity অনুযায়ী ফিলিংয়ের স্থায়িত্বটা ডিপেন্ড করে। সাধারণত আমরা বড়দের ক্ষেত্রে 5 বছর কোনো ধরনের ফিলিং যদি সাস্টেইন করে সেটাকে আমরা সাকসেসফুল ফিলিং বলি, এবং 5 বছর থেকে 10 বছরের মধ্যে সেটাকে আমরা চেঞ্জ করে নিতেও বলি, যদিও বা ফিলিং নষ্ট না হয়।
হুম হুম হুম
বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় সেটা আরেকটু কমে আসে। আমরা যদি বাচ্চাদের ক্ষেত্রে আমাদের টার্গেটেই থাকে যত চিকিৎসাটাই করি না কেন সেটা যেন তার দুধ দাঁতটা পড়ে যাওয়া পর্যন্ত সেটাকে সাস্টেন করানো যায়।
হুম।
একটা দাঁত দেখা গেল 7 বছর বয়সে পড়ে যাবে, সে যদি 3 থেকে 4 বছর বয়সে তার প্রবলেমটা তৈরি হয়, আমাদের উদ্দেশ্যই থাকে যেন 7 বছর বা তার নিয়ারলি যতদিন তাকে ওই সাপোর্টটা দেওয়া যায়। সাধারণত 2 থেকে 3 বছর যদি একটা দাঁতের বাচ্চার ফিলিং থাকে সেটাই আমরা সন্তুষ্ট থাকি যে না, সাকসেসফুল।
পরবর্তীতে আসলে কি পদ্ধতি অবলম্বন করে থাকে?
ফিলিংয়ের ক্ষেত্রে যেটা হয়, ফিলিং উঠে গেলে নিয়ম হচ্ছে আবার ফিলিং করে নাও।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমার যে ক্ষতিটা হলো সেই ক্ষতিটা ওখানে স্টপ থাকলো। হ্যাঁ, এটা তো হচ্ছে এনামেল যে লসটা হয় সেটাকে রিকভার করা।
হুম।
ফলে কোনো কারণে যদি ফিলিংটা উঠে যায় বা ওঠানোর প্রয়োজন হয়, আবার নতুন করে ফিলিং করে নিলেই সে আবার হচ্ছে ফাংশনাল হয়ে যাচ্ছে, ফলে এটার ক্ষতিটা আর বাড়ছে না।
রুট ক্যানেল কিংবা দাঁতে ক্যাপ পরানো এই জাতীয় পদ্ধতি আসলে শিশুদের ক্ষেত্রে বা ছোটদের ক্ষেত্রে প্রযোজ্য কিনা?
ছোটদের ক্ষেত্রে ফিলিং তো অবশ্যই প্রযোজ্য, কারণ আমি ফিলিং না করলে যেটা হয় ডেন্টাল ক্যারিজটা আরও ডিপে যাবে, এবং ডিপে গেলে তখন তার পাল্পে সংক্রমণ হবে। পাল্পটা হচ্ছে একটা পেইনফুল এক্সপিরিয়েন্স, যেটা বাচ্চার জন্য এবং বড়দের জন্য সেটা অনেক বেশি অসহ্য পর্যায়ে চলে যায়, এবং এটার ট্রিটমেন্ট প্রসিডিউরটাও ডিফিকাল্ট।
নিশ্চয়ই।
আমি যখন ফিলিং করছি তখন এটা একটা সিটিংয়ে হওয়া সম্ভব, বা যখন আমরা পালপেক্টমি বা পালপোটমিতে যাচ্ছি তখন মেডিসিন চলে আসতেছে, তার সঙ্গে একটা সার্জিক্যাল প্রসিডিউর চলে আসতেছে, ফলে ফিলিংটা বাচ্চাদের জন্য বেশি আরামদায়ক। এবং এই ফিলিংয়ের পরে যদি কখনো দেখা যায় যে পালপোটমি করতে হয় বা পালপেক্টমি করতে হয় বা দাঁত যদি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়,
এই যে অনেকে জানতে চান যে রুট ক্যানেল কিংবা ক্যাপ লাগানো দাঁতে, সে বিষয়গুলো আসলে ছোটদের ক্ষেত্রে কখন করা যাবে?
এই যে পালপোটমি বা পালপেক্টমি, বিশেষ করে পালপেক্টমিটাই হচ্ছে বড়দের দাঁতে আমরা যেটা রুট ক্যানেল বলি, বাচ্চাদের দাঁতে এই টার্মটা হচ্ছে পালপেক্টমি। এবং এই পালপেক্টমির পরে বাচ্চাদের দাঁতেও ক্যাপ বসানো যায়, এবং এইটাও আমাদের দেশে এখন অ্যাভেলেবল আছে।
নিশ্চয়ই
সেই ক্ষেত্রে বাচ্চাদের দাঁতটা আরও বেশি সুরক্ষিত থাকে আমরা যদি ক্যাপ করতে পারি।
নিশ্চয়ই। ছোটদের দাঁতের এই সমস্যার বিষয়গুলো নিয়ে আমরা আপনার কাছ থেকে আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ছোটদের দাঁতের সমস্যা ও সমাধান নিয়ে।